শীতকালে সবচেয়ে জনপ্রিয় সবজি হচ্ছে ফুলকপি। ছোট বড় সবাই কিন্তু ফুলকপি খেতে খুব পছন্দ করে। আর এই ফুলকপি দিয়ে আপনি নানাভাবে তৈরি করতে পারেন নানা রকমের রেসিপি। কখনো মাছ দিয়ে, কখনো ডাল দিয়ে, কখনো চিংড়ি দিয়ে, কখনো গোস্ত দিয়ে, আপনার যা ইচ্ছে তাই দিয়ে রান্না করে খেতে পারেন। আর শীতকালে সবচেয়ে মজার হয় ফুলকপি। সারা বছর যদিও ফুলকপি পেয়ে থাকেন, কিন্তু শীতকালের মতো মজাদার কিন্তু কখনো হবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গরিব দুঃখী সবারই কিন্তু পছন্দের একটি মাছ হচ্ছে পাঙ্গাস। আমরা যদিও আমাদের জাতীয় মাছ ইলিশ মাছ, কিন্তু ইলিশ মাছ সবাই চড়া দামে কিনে খেতে পারে না, তাই পাঙ্গাস মাছ কিন্তু সবাই খেতে পারে। আমি এখানে একটি 12 কেজি ওজনের পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। তো আমি এখানে ফাট ফাট করে কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আমি যে 12 কেজি ওজনের কিনেছি, আপনাকে যে 12 কেজি ওজনের কিনতে হবে তা কোনো কথা নেই। আমার কাছে দেখতে ভালো লেগেছিল বিধায় মাছটা কিন্তু কিনে নিয়েছি। এরপর এই পাঙ্গাস মাছটা কিন্তু সবাই খেতে পছন্দ করে, আবার অনেকেই কিন্তু এই পাঙ্গাস মাছটাকে দেখলেই কিন্তু মুখ ফিরিয়ে নেয়। তার কারণ হচ্ছে পাঙ্গাস মাছের কালো চামড়াটা। আমি খুব সহজে পাঙ্গাস মাছের কালো চামড়াটা কিভাবে তুলতে হয় সেটাও দেখে নিয়েছি। আর এটা সবচেয়ে সহজ হবে, আপনি ফ্রিজ থেকে নামানোর পরে মাছটাকে ভেজাবেন না, ভেজানো ছাড়া কিন্তু উপরে রেখে দেবেন। তারপর যখন নর্মাল হয়ে যাবে আপনি এক সাইড দিয়ে একটু খোঁচা দিয়ে চামড়া উঠিয়ে নিতে পারেন। মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়ে আছি। এখন এই ফুলকপিটাকে আমি ফুল ফুল করে একদম চটিয়ে নেব। এই ফুলকপিটা এরকম করে আমি নিয়ে নিচ্ছি, এটাকে আমি আর কাটবো না মাঝখান দিয়ে। তো ফুলকপিটাকে আমি হালকা কুসুম গরম পানিতে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, যাতে ফুলকপিতে কোনো মেডিসিন থাকলে সেটা চলে যাবে, কোনো পোকামাকড় থাকলে সেটাও কিন্তু উপরে উঠে যাবে। এখন আমি মাছগুলাকে একটু ফ্রাই করে নেব, যাতে ফ্রিজে ছিল মাছটা। তো আমি এখানে একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো আমি এখানে 1 চা চামচ সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেল দিয়ে আপনি যদি সরিষার তেল থাকলে দিবেন, না থাকলে আপনি এমনি নর্মাল একটু তেল দিয়ে দিবেন, তাহলে আপনার মশলাটা মাখতে কিন্তু খুব সহজ হবে। দিয়ে দিলাম আমি এখানে আপনার 1 চা চামচ লেবুর রস। সুন্দর একটি ফ্লেভার মাছে কিন্তু আসবে এই লেবুর রসের কারণে। পাঙ্গাস মাছ যদি রাঁধতে জানেন তাহলে কিন্তু যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে। বন্ধুরা, ভিডিওটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। ফুলকপি দিয়ে আমার চ্যানেলে কিন্তু নানাভাবে রেসিপি তৈরি করা আছে, আপনার চাইলে কিন্তু ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। এখন আমি মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছ আমারও কিন্তু খেতে খুব অপছন্দ হতো, শুধু একমাত্র কালো চামড়ার জন্য। যেদিন থেকে আমি কালো চামড়াটা তুলতে শিখে গিয়েছি সেদিন থেকে কিন্তু আমি পাঙ্গাস মাছটা খাওয়া শুরু করেছি। আর আমার বাচ্চাদের তো খুবই পছন্দের মাছ। এখন ফুলকপিগুলোকে পানি থেকে তুলে তারপর এগুলোকে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। ওই তেলে মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে আমি আদা রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। যাতে এখানে পাঙ্গাস মাছটা রান্না করতেছি সেই জন্য আমি আদা রসুনটা অ্যাড করেছি। 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে 1 মিনিট একটু ভেজে নিচ্ছি পানি ছাড়া। তারপর এখানে আমি দিয়ে দেব হাফ কাপ গরম পানি আমি অ্যাড করেছি। আমি সবসময় রান্নার কাজে গরম পানি ব্যবহার করে থাকি। রান্নার কাজে গরম পানি ব্যবহার করলে রান্নার হচ্ছে কালারটাও কিন্তু, সবজির কালারটাও কিন্তু খুব সুন্দর থাকবে আর কিন্তু দ্রুত সিদ্ধ হবে। এখন মশলার সাথে আমি এখানে টমেটো কুচিও দিয়ে দিলাম। মশলার সাথে এখন আমি ফুলকপিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে আমি এটাকে ডেকে আরও 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট পর এখন আমি এখানে 2 কাপ গরম পানি অ্যাড করেছি। আমি সবসময় রান্নার কাজে গরম পানি অ্যাড করি। রান্নার কাজে গরম পানিটা অ্যাড করলে সেক্ষেত্রে রান্নার কালারটাও কিন্তু খুব সুন্দর থাকে আর দ্রুত কিন্তু সিদ্ধ হয়। বন্ধুরা, আমার ভয়েসটা শুনতে হয়তো আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তারপর আপনাদের ভালোবাসার জন্য আমাকে ভিডিওটা ছাড়তে হলো। এখন আমি ফুলকপিটা প্রায় 50% সিদ্ধ হয়ে যাওয়ার পরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আরও 5 মিনিট রান্না করব।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। ফুলকপি খেতে আপনাদের কেমন লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে শীতের দিনে। রান্না শেষে একটু ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিবেন, তাহলে ঝোলটা অসম্ভব মজাদার হয়ে যায়, সুন্দর একটি গ্রান ছড়িয়ে পড়ে। রান্না শেষে দিয়ে দিব আমি এখানে কাঁচা ধনিয়া পাতা দিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। পরবর্তী রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে নিউ রেসিপিগুলো আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।